সর্বশেষ কবে খাইছিলেন গরুর মাংস বলেন?
খাইছি না, রোজা আছে তোরে।
তাই?
মুরগিও খাইছি না, গরুও খাইছি না। ওই যে ওখানে আল্লাহ পাঠাইছে।
তাহলে রিজিকের মালিক কে?
আল্লাহ।
আপনি কই গেছিলেন মা?
বাজারে গেছিলাম।
বাজারে গেছিলেন?
হ্যাঁ।
এমনিতে আপনি কি করেন?
আমি কি করাম বাবা, অসল হয়ে গেছি, কিছু কথারি না। মানুষের একটু হুট হনস করলে যেটা খাই।
তাই?
হ্যাঁ।
আপনার স্বামী নাই?
স্বামী মৃত্যু মরে আছে।
টাকা টুকা পাইছেন কিছু?
না।
পান নাই?
না।
এই রোজার মাসে গরুর গোস্ত খাইছেন?
না, বিসমিল্লাহ না, মুরগির গোস্ত না, গরুর গোস্ত না। এই সাফা ফুটকি আর এই যে গুড়া মাছ।
সত্যি কথা?
সো বাবা হন, বাবা হন, বাবা মরে যাই আম গাড়ির ভিতরে যাইতেছি গা। ওই যে আল্লাহ শুনতেছে একজন, মুরগির গোস্ত খাইছি না, গরুর গোস্ত খাইছি না, এই যে গুড়া মাছ আর চাপা ফুটকি। সেও কিবা আল্লাহ শুনতেছে, ছায়া আনতেছে।
তাই?
হ্যাঁ, এই যে ছায়া আনছি।
মনে কি চাই না একটু গরুর গোস্ত খাওয়ার?
বাবার এতে কই না যে খা, অন্তরে ফেরটা যে আল্লাহ দিছে, খাইবা কিবা মনে চা না কিবা, অন মনে চাইলে কি আমি পায়াতারি? আল্লাহ দিলে।
তাই?
আল্লাহ দিলে যে রয়েছে মানুষ উসুল্লা দেওনের।
একসাথে টাকাও করতে পারেন না, কিনতেও পারেন না।
না রে বাবা, হাতে ধরে কই, কিনতে পারছি না, খাইতে পারছি না, সেবা ফুটকি ছাড়া আর এই যে গুড়া মাছ ছাড়া।
বড় মাছও খান নাই?
বড় মাছও খাই নাই।
একটা বড় মাছও খাইতে পারেন না এই রোজার মাসে?
তা কি মিছা কথা কই আপনার লগে? আপনার যে হডি তুলতেছেন, আমি কি মিছা কথা কইয়া? এক গাড়া দিতেছে গা।
আহারে, মনে চাই কিন্তু পারেন না।
না, পারি না, মনে চা কিন্তু পারি না খাইতাম।
চাচি, আপনার নামটা কি?
আমার নাম আয়তন নেশা।
আয়তুন নেসা।
হ্যাঁ।
আপনাদের বাড়িটা কোথায় পড়ছে?
বাঁশতলা। কোথায় বাসা আছে?
হ্যাঁ।
বাসার পিছনে হালা দিলেই যেটা সামনে বাসাটা।
তাই, বাঁশতলা।
বাঁশতলা।
এই একা ইনকাম করেন, এইভাবেই রান্না করে জীবন চলছে?
এইভাবে চলছে।
কষ্ট হয়ে যায় না অনেক?
কষ্ট হলে কি করুন যাইব?
নিজের হাতে খুলেন।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ রহমানির রহিম। এটা আল্লাহ দিছে দান হইয়া। আল্লাহ দিছে, পাঠাইছে, আল্লাহ পাঠাইছে।
আল্লাহ পাঠাইছে।
আল্লাহ ছাড়া কে পাঠানি নাই। আমি আল্লাহ লই। এই যে আইতাছি রাস্তাতে, বাজারতে, আল্লাহ ডাকতে ডাকতে মনে মনে দিলে দিলে কইরা আমি বাড়িতে যাইতাছি। আল্লাহ একজন শুনতাছে।
সর্বশেষ কবে খাইছিলেন গরুর মাংস বলেন?
খাইছি না, রোজা আছে তোরে।
তাই?
মুরগিও খাইছি না, গরুও খাইছি না। ওই যে ওখানে আল্লাহ পাঠাইছে।
তাহলে রিজিকের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ।
হ্যাঁ।
আল্লাহ পাঠাইছে।